হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো কালকে লেগেছিল পূর্ণিমা, আর কালকে মা সকাল সকাল মানে সকাল থেকেই রেডি করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। মা ভোগ দিয়ে পুজো দিয়েছিল দোল পূর্ণিমার পুজো। তো নেক্সট দিন আমি আজকে মানে আজকে আমি পুজো দিয়েছি সকাল সকাল, কারণ পূর্ণিমাটা কালকে লেগেছে, আজকেও ছিল এগারোটা পর্যন্ত, এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। তো সকাল সকাল আমি পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরকে আমিও আবির দিয়েছি। তো এরপর দেখো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, পূর্ণিমা ছেড়ে গেছে। তো আমাদের বাড়িতে মিস্ত্রি এসেছে, ঘর ভাঙছে, মানে মা বাবার যে ঘরের যে চালটা দেখতে পাচ্ছ ওটা একটু ভাঙা ভাঙা ছিল, তো সেই জন্য নতুন টিন এনেছে। এর আগের দিন তো তোমাদের দেখালাম, তো সেই টিনগুলো দিয়ে ঠিক করবে, সেই জন্য মিস্ত্রি এসেছে। তো আজকে সোমবার নিরামিষ, আমাদের কি রান্না করব, তো সেই জন্য চলে এসেছি আমি পিসি শাশুড়ির বাড়িতে। দেখতে পাচ্ছ পিসি শাশুড়ির গাছের কাঁঠালগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এই পিসি শাশুড়ির বাড়িতে যে কাঁঠাল গাছগুলো আছে এগুলো হচ্ছে বারো মাসি কাঁঠাল, মানে বারো মাসই কাঁঠাল হয়। তো বড় বড় কাঁঠালগুলো পেড়ে নিয়ে গেছে, মানে বিক্রি করেছে। এবারে ছোট ছোট কাঁঠালগুলো আছে, তো সেগুলো একটা একটু বড় হয়েছে। পিসিকে বললাম যে পিসি তাহলে ওই কাঁঠালটাই পেড়ে দাও। তো দেখো পিসি কাঁঠাল পেড়ে দিচ্ছে, আর আমি আসলাম কাঁঠাল নিতে। তো এই দেখো কাঁঠাল পাড়া হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ কাঁঠালের আঠা কীরকম। তো প্রচণ্ড আঠা বের হচ্ছে কাঁঠাল থেকে। তো এবারে আমি কাঁঠালটা বাড়িতে নিয়ে
তো ফ্রেন্ডস দেখো, এই যে পিসি শাশুড়ির বাড়ির থেকে নিলাম আজকে কাঁঠাল। তো আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো সেই জন্য ভাবলাম যে আজকে খাবো কাঁঠালের তরকারি। তো খুব বেশি বড় হয়নি, ছোটই আছে, তো এটা দিয়েই তরকারি খাবো। চলো আজকে হবে কাঁঠালের তরকারি রান্না, নিরামিষ যেহেতু। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর ওই যে আমাদের পিসি শাশুড়ির বাড়ি, ছোট্ট একটা বাড়ি, একাই থাকেন উনি, পিসি শাশুড়ি একাই থাকে। আর এই যে আমাদের সিম ক্ষেত, তো সিম ক্ষেতের পাশেই ওনার বাড়ি। সিম ক্ষেত দেখতে এসে মনে পড়লো তোমাদের দাদাভাই কাঁঠাল খেতে চেয়েছিল, তো সেই জন্য কাঁঠাল নিয়ে গেলাম। চলো বাড়িতে যাই, তারপর কথা হবে।
তো দেখো আমি তো কাঁঠাল নিয়ে চলে এসেছি বাড়িতে, আর এই যে চালের উপরে চড়ে গেছে, কাজ করছে। তো এখন তো আমি আর তোমাদের দেখাতে পারবো না যে কত দূর হলো না হলো কাজটা। তো এখন আমাকে রান্না বান্নায় ব্যস্ত হতে হবে। যদিও মিস্ত্রিরা খাবে না আর কি, দুজন এসেছে, তো ওনারা চুক্তি হিসেবে কাজ করতে এসেছে, তো তো ওনারা খাবে না, মানে বেশিক্ষণ সময় লাগবেও না, হয়তো আমার রান্না হয়ে যাওয়ার আগেই কাজ সেরে চলে যাবে। একটুখানি কাজ, দুজন এসেছে।
তো আজকে সোমবার যেহেতু আমাদের নিরামিষ, সেই জন্যই এই কাঁঠাল রান্না আর কি। তো আমি বসে পড়লাম কাঁঠাল কাটতে। আর কাঁঠাল মানে কাঁঠালটা কাটার যে কতটা কষ্ট কী বলবো, মানে এই যে কাঁঠাল কাটতে গেলে হাতের মধ্যে দুনিয়ার আঠা ভরে একদম হাতের অবস্থা শেষ হয়ে যায়। তো কী আর করবো বলো, খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো সেই জন্য আমি কষ্ট করেই কাঁঠালটা কাটছি। তো আমার হাতের অবস্থা পরে কী যে হবে, একদম হাত জরাজীর্ণ হয়ে যাবে আঠাতে। তো তেল দিয়ে হাতকে পরিষ্কার করতে হবে, আঠা তুলতে হবে। তো এখন আমি কাঁঠালগুলোকে কাটবো ছোটো ছোটো করে। কাঁঠাল কেটে তারপর রান্না করব। তো কাঁঠালগুলো আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে ভালো করে তারপর একটু ভাপিয়ে নেব, হালকা করে ভাপিয়ে নিয়ে। শুধু কাঁঠাল দিয়ে তো আর রান্না করবো না, কাঁঠালের সঙ্গে কী দেবো বলো তো, একদম দেশি আলু, ছোটো ছোটো দেশি আলু আছে। আলু বেশি দেবো না আমি, যদিও অল্প দেবো। তো অল্প আলু দিয়ে কাঁঠালের তরকারিটা বেশ সুন্দর করে রান্না করব। এবছরে কাঁঠাল আমরা এই নতুন বছরে নতুন কাঁঠাল আমরা এখনও একদিনও রান্না করিনি। তো আমরা যা রান্না করেছিল একদিন একটু দিয়েছিল রান্না করে, তরকারি দিয়েছিল, তো খেয়েছিলাম। তাছাড়া আমরা নিজেরা রান্না করে খাইনি। তো সেই জন্যই আজকে ভাবলাম যে আজকে নিরামিষ রান্না করি। তো অন্য একদিন তোমাদের দাদাভাই বলেছে মেটো দিয়ে খাবে। তো দেখো আমি মাংস খাই না, এবার মেটো দিয়ে খেলে আমি খেতে পারি না। আবার যদি চিংড়ি দিয়ে করি তাহলে কি বলো তো, তোমাদের দাদাভাই আবার মাছ খায় না, তো তখন তোমাদের দাদাভাই খেতে পারে না। এরকম একটা প্রবলেম হয়ে গেছে আমাদের, মানে দু দুজন দুই মেরুর আর কি বলতে গেলে। আমি মাছ খাই, তোমাদের দাদাভাই মাংস খায়। তো মানে দুজনের জন্য দুটো জিনিসই রান্না করতে হয়। মানে আমাদের মাছ করলেও মাংস করতে হয়, মাংস করলে মাছ করতে হয়, এরকম একটা, মানে যে কোনো একটা হলে চলবে না। তো দেখো রোজ রোজ তো আর মাংস আনা সম্ভব না, তাই না? আর রোজ মাংস খাওয়া ভালোও না। সেই জন্য কী বলো তো, আমরা তো মাছ রোজই খাই, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য ডিম রান্না করি। আর ডিম খায় তোমাদের দাদাভাই, তো ডিম রান্না করি। আর মাংস সপ্তাহে একদিন, কোনো দিন রান্নাই করি না। মানে এমনিতে তোমাদের দাদাভাই হোটেলে খায়, প্রত্যেক দিন দুপুরবেলা হোটেলে খায়, তো তখন ইচ্ছে হলে মাংস খায়, কিন্তু বাড়িতে আমাদের মাংস রান্না সেরকম হয় না। কারণ আমাদের হচ্ছে আমি তো একদম মাংস খাই না, আর তোমাদের দাদা ভাই শুধু মাংস খায়, মানে সব মাংসই খায়, সে চিকেন বলো মাটন বলো, কিন্তু বাবা মাও সেরকম খায় না। তো বাবা শুধু পাঁঠার মাংসটাই খায়। তো সেই জন্য আর কি আমাদের মাংস রান্না খুবই প্রবলেম আমাদের বাড়িতে, মানে কেউ খাবে কেউ খাবে না, এই জন্য তোমাদের দাদাভাই হোটেলেই খায় মাংস, ইচ্ছে হলে হোটেলে খায়, আর বাড়িতে হঠাৎ মঠাৎ দু একদিন, আর কেউ যদি আসে আত্মীয় তাহলেই মাংস রান্না হয়। তো এরকম সমস্যা। কিন্তু মাছটা আমাদের বাড়িতে রোজই হয়, মাছ ছাড়া একদিনও চলে না, মাছ রান্না করতেই হবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমাদের কাঁঠাল, আমার কাঁঠাল কাটা হয়েই গেল। তো কাঁঠালটা কেটে রান্না, এ দেখতে পাচ্ছ আমার হাতের কি অবস্থা। তো কাঁঠালটা ভাপিয়ে নিয়ে তারপরে আমি রান্না করে ফেলবো। এই দেখো কাঁঠাল রান্না করছি একদম মাংসের মতন করে চুপচুপা করে। তো যেহেতু নিরামিষ না, পেঁয়াজ রসুন ছাড়া, মানে নিরামিষভাবেই সুন্দর করে রান্না করছি। তো আজকে কিন্তু ব্লগটা এখানেই শেষ করব, কারণ পরে না আমার ভিডিও করার কথা আর মনে ছিল না। যাই হোক, এই জন্য ভিডিওটা এখানে শেষ হয়ে গেল। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।